Context clue হচ্ছে এমন একটা শব্দ যেটার মিনিং আপনি জানেন না। এমন হয় না রিডিং পড়তে গেলে যে আমরা এই শব্দটার মানে জানি না, এই শব্দটার মানে জানি না, কিন্তু আপনাকে পুরো সেন্টেন্সটা পড়ে বা পুরো প্যারাগ্রাফ পড়ে অথবা আশেপাশের সেন্টেন্সগুলোকে পড়ে কিন্তু বুঝে ফেলতে হবে যে এই ওয়ার্ডের মিনিংটা কি ছিল, এবং এটাই হচ্ছে Context Clue. এখন চলেন আমরা একটু বলার চেষ্টা করি যে Context Clue আসলে রিডিং এ কিভাবে সহায়ক। প্যাসেজে যদি কোনো কঠিন শব্দ থাকে তাহলে তার আশেপাশের অন্যান্য শব্দ বা বাক্যাংশ থেকে তার অর্থ বের করা যাবে। চলেন উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরি একটা বাক্যে বলা আছে, Despite the deluge of rain, the festival continued as planned. এখন ডেলিউজ মানে জানি না, আমরা জানি না এখানে ডেলিউজ শব্দটা কি হতে পারে, কিন্তু আমাদেরকে পুরো সেন্টেন্সটা থেকে কিন্তু আমাদের অনুমান করে নিতে হবে যে শব্দটা কি হতে পারে। Despite the deluge of rain, the festival continued as planned. তার মানে অনেকটা বোঝা যাচ্ছে না যে পরে অনেক বৃষ্টি হয়েছে কিন্তু তারপরেও ফেস্টিভ্যালটা কন্টিনিউ হয়েছিল। আমরা তো তাহলে এভাবে ধরে নিব যে তার মানে বৃষ্টিটা মনে হয় সম্ভবত বেশ মানে কঠোর বৃষ্টি হয়েছে, অনেক তীব্র একটা বৃষ্টি হয়েছে। এবং শুধুমাত্র এই সেন্টেন্সটা পড়েই কিন্তু মোটামুটি ধরতে পারা গেল, সিক্স সেন্স ব্যবহার করে ধরতে পারা গেল ডেলিউজ শব্দের অর্থ হচ্ছে তীব্র, তাই না? চলেন এবার আরেকটা উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা আরেকটু ক্লিয়ার হই। যদি সেন্টেন্স এমন থাকে, after weeks of arduous training, the athletes finally felt ready for the competition. তাহলে এখানেও একটা বিষয় যে আমরা কিন্তু arduous এটার অর্থ আমরা জানি না, কিন্তু দেখেন পুরো সেন্টেন্সটার দিকে তাকালে arduous মানেটা কি দাঁড়াতে পারে এটা কিন্তু আমরা অনুমান করে ফেলতে পারছি যে after weeks of arduous training, the athletes finally felt ready for the competition. তার মানে অ্যাথলেটস ফাইনালি রেডি হয়ে গেছেন কম্পিটিশনের জন্য after weeks of intense training বুঝাচ্ছে এখানে। তার মানে আর্ডুয়াস মানে তাহলে আমি বুঝে নিব যে এটা খুব কঠোর একটা ট্রেনিং ছিল এবং সেই ট্রেনিং এর পরে they are finally ready for the competition. তো এই যে আর্ডুয়াস মানে কিন্তু আসলে আমরা জানতাম না, কিন্তু আমরা পুরো সেন্টেন্সটা পড়ে বা আশেপাশের প্রেক্ষাপট থেকে আমরা বুঝে ফেলতে পারলাম যে এটার অর্থ আসলে কি দাঁড়াতে পারে। তাহলে IELTS reading এ যখন আমরা কঠিন কোনো একটা প্যাসেজ দেখব বা কঠিন শব্দ ভান্ডার দেখব, আমাদের সবসময় খুব বেশি ভয় পেয়ে যাওয়ার খুব দরকার নেই, কারণ Context Clue কিন্তু একটা শক্তিশালী টুল যা পাঠককে অজানা শব্দ বা ধারণা বোঝার ক্ষেত্রে অনেক সাহায্য করে। আর কন্টেক্সট ক্লুটাকে ব্যবহার করে যখন আপনি পুরো প্যাসেজটার প্রেক্ষাপট বোঝার চেষ্টা করবেন, এটা কিন্তু আপনার যে কোনো পাঠ বোঝার ক্ষমতা এবং আপনার শব্দভাণ্ডার বৃদ্ধির জন্যও কিন্তু অত্যন্ত কার্যকর হবে। কাজেই আশা করি যে এখন থেকে আমরা অনেক বেশি কঠিন প্যাসেজ দেখে আর ঘাবড়ে যাব না। আশেপাশে সব ধরনের শব্দ, বাক্যাংশ, বাক্য এগুলো দেখে আমরা বুঝে ফেলার চেষ্টা করব যে ওই স্পেসিফিক শব্দে আসলে কি বোঝাতে চেয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।